তৈরি হবে অসম প্রতিযোগিতা, বাড়বে সরকারের ব্যয়, বাড়বে প্রশাসনিক কাজে জটিলতা, বেকারত্ব বেড়ে আরও ভারী হবে দেশের বোঝা। অন্যদিকে মানুষের গড় আয়ু বৃদ্ধি পাওয়ায় জীবনকালের সাথে সামঞ্জস্য রেখে অর্থনৈতিক নিরাপত্তার জন্য অবসরের বয়সসীমা বাড়ানো যৌক্তিক। সম্প্রতি বিভিন্ন মহল থেকে সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবিতে এমন বিভিন্ন আশঙ্কা সহ যুক্তি তুলে ধরা হচ্ছে। চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ এবং অবসরের বয়স ৬৫ বছর করতে প্রশাসন ক্যাডারদের কর্মকর্তাদের সংগঠন গত ৫ সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছে। বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় পড়ে, তাই গত ১৮ সেপ্টেম্বর সেই প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয় পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। সেক্ষেত্রে এই প্রশ্নটি সামনে আসছে যে চাকরির বয়সসীমা বাড়ানো সংক্রান্ত নতুন এই প্রস্তাব বাস্তবায়ন হলে সেটি কি রাষ্ট্রের ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে মিলে আরও বোঝা তৈরি করবে? বয়সসীমা বাড়ানোর যৌক্তিকতাও বা কতটা, সেটি নিয়েও আছে নানা প্রশ্ন। বর্তমানে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর আর অবসরে যাওয়ার সর্বোচ্চ বয়সসীমা ৫৯ বছর। জরিপ অনুযায়ী বাংলাদেশের মানুষের গড় আয়ু ৭২.৩ বছর। সেক্ষেত্রে জীবনকালের সাথে সামঞ্জস্য রেখে বয়সসীমা নির্ধারণ করা উচিত বলে মনে করেন অনেকে। তবে এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন বিভিন্ন মহল। কারণ চাকরির বয়সসীমা বৃদ্ধি করলে বেতন ভাতা বা খরচ খুব বেশি বাড়বে এমন নয়। এখানে শুধু কর্মকাল বেড়ে সরকারের ব্যয় তো বাড়বেই, সেই সাথে বৃদ্ধি পাবে প্রশাসনিক কাজে জটিলতা। কারণ বাংলাদেশের বাজেটের বড় একটি অংশ ব্যয় হয় সরকারি কর্মচারীদের বেতন ভাতার পেছনে। চলতি বছর এই বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে ৮১,৫৮০ কোটি টাকা। সেক্ষেত্রে অবসরে বয়সসীমা বাড়ানোর প্রস্তাব মেনে নিলে সরকারকে এ খাতে বরাদ্দ আরও বাড়াতে হবে। যারা বছরের পর বছর চেষ্টা করেও সরকারি চাকরিতে যোগদান করতে পারেননি, তাদের জন্য বয়সসীমা বাড়ানোটা আপাত দৃষ্টিতে বড় একটা সুযোগ। কিন্তু যারা নতুন করে সরকারি চাকরির প্রস্তুতি নিবে, তারা পড়ে যাবে অসম প্রতিযোগিতার মাঝে, বাড়বে বেকারত্বের সংখ্যা। সেই সাথে অর্থনৈতিকভাবেও সরকারকে দীর্ঘমেয়াদে চাপের মুখে পড়তে হবে বলে মনে করছেন গবেষণা সংস্থা সিপিডির ডিস্টিংগুইশড ফেলো অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান। কারণ বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের তরুণদের সরকারি চাকরির প্রতি ঝোঁকটা বেশি। চাকরিতে প্রবেশ সীমার বয়স বৃদ্ধি করা হলে বিশাল কর্মক্ষম তরুণরা শেষ পর্যন্ত চাকরির পরীক্ষা দিতে থাকবে। ফলে একটা দীর্ঘ সময় পর্যন্ত এই তরুণদেরকে কাজে লাগানো যাবে না বিধায় অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। Shubhashree Roy, South Asian Times, Dhaka.